পড়তো
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখছেন? আপনি দেখাইছেন? না আপনার দাদা দেখছে, না আপনার বাপের দেখছে, না আপনার 14 দাদা দেখছে?
ভাই আপনি তো
এটা।
তা নামাজ পড়ে কার জন্য? নামাজ পড়ে তো আল্লাহর জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আল্লাহ পাওয়া যায় তাহলে আমার নামাজের দরকার কি? আমি তো আপনি আল্লাহ পাই গেছি।
আপনি
এখন আপনি এই অজু গোসল করলেই পবিত্র হইলেন,
না না উজু গোসল করলেই পবিত্র কি আপনার তো?
আপনি দাড়ি মোছ সাফ করলেই পবিত্র হইলেন। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন আপনি নাপাক হয়ে গেলেন। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন আপনি নাপাক হয়ে গেলেন।
আচ্ছা ভাই,
কিন্তু এটা আপনি এই বাহির জগৎ আর ভিতরকার জগৎ, বাহির জগতের লগা পরিবেশ লগা যে শরিয়াত মানতেছে, এই যে গোসল করে না, এই নামাজ পড়ে না, এই ওটা করে। আচ্ছা, নামাজ পড়ে কার জন্য? নামাজ পড়ে তো আল্লাহর জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আল্লাহ পাওয়া যায় তাহলে আমার নামাজের দরকার কি? আমি তো আপনি আল্লাহ পাই গেছি।
আপনি আল্লাহরে পাইলেন ওটা কেমনে বুঝলেন?
ও, তার মানে আপনি বলতেছেন যে
কারণ কি, আপনার যেটা দরকার সেটা যদি আপনার সবসময় কাছে থাকে তাহলে ওটার আর প্রয়োজন কি?
এটা কেমন কথা ভাই? আপনি আল্লাহরে কেমনে পাইয়া যাবেন? এটা তো ভাই সুস্থ মানুষের কথা না।
এই এটা শোনেন, আল্লাহরে যারা পাইছে মানে এটা দেখা যায় কিন্তু দেখান যায় না।
না
কারণ আপনার যে চোখ আর আমার চোখ এক হবে না।
আচ্ছা ভাই, আমি আপনাকে বলি একটু কথা শুনে, নবী কি নবুয়ত পাওয়ার পরে নামাজ পড়ে নাই?
হ্যাঁ বলেন, নবী নামাজ পড়বে কিবা করে? নবী তো নামাজ,
না, এই যে ভাই আপনি তো কথা ভুল বললেন।
নবী হলো গা নামাজ, মানে নবী নামাজ শিখায়, নামাজ পড়বো কে? নবী নামাজ শিখায়, মানে নবীর জন্য নবী হলো গা নামাজ শিখায়।
নবী নামাজ শিখায় ভাই,
আপনারা কি বোঝেন কি কন? নবী নামাজ শিখায়, নবী নামাজ পড়ে না, নবী নামাজ শিখায়।
নবী নবী নামাজ শিখাইতেও তো তার পড়ায় শিখাইতে হয়েছে, হ্যাঁ পইরা পইরা তারপরে দেখায় শিখাইছে না।
এরপর এক কিভাবে নামাজ পড়ে শিখেছে? এখানে কোরআনের মধ্যে আছে আস-সালাতুল মিলাদুল মমিনিনা, মমিনদের জন্য নামাজ। আপনি কি মমিন হয়েছেন? আপনি তো নামাজ করতেছেন, মমিন হয়েছেন? আর নামাজ কি শব্দ? নামাজ হলো ফার্সি শব্দ, আরবি শব্দ সালাত, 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 দাইমি সালাত, মানে দাইমি সালাতের মধ্যে যারা থাকে তারা ধ্যান যুগে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধ্যান করলে পারে আল্লাহ পাওয়া যায়। আপনি জীবন ভর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, 40, 50, 60, 100 বছর কোনো লোক কইতে পারবে না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহর দিদার লাভ করছি। এটা কখনো বলতে পারবেন না।
আল্লাহর দিদার পাইতে হইলে কি করতে হইব?
আল্লাহর দিদার পাইতে হলে আপনার দাইমি সালাত করতে হবে। দাইমি সালাত মানে নীরবে এক জায়গা বসে আল্লাহর এবং রাসূলের ধ্যান করতে হবে।
আমরা যারা শরীয়তের মধ্যে আছি বা নামাজ কালাম পড়ে, ওনারা মানে নামাজ পড়ে না উনি বলতাছে। তারপরে ওনাদের নিয়ম কারণ ওই নামাজ পড়েন না,
মানে আমরা ওই নামাজ পড়ি না, না আমরা নামাজ পড়ি গাছ দাইমি সালাত, মানে সবসময় আমরা স্মরণে থাকি।
কোন নামাজ পড়েন তাইলে
ও মানে 24 ঘন্টা।
আমরা আমাদের দ্বারায় কারো ক্ষতি হয় না, আমাদের দ্বারায় কোনো লোভ লালসার দিকে আমরা যাই না।
আচ্ছা, নামাজ কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, এটা আরো বেশি ছিল, এটা আস্তে আস্তে মনে করেন এটা কমাই দিছে, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত করছে।
ভাই?
আর আপনি বলতেছেন যে নামাজ নাই। তারপর আরেকটা কথা কই, আপনি যে 24 ঘন্টা নামাজ পড়েন, এইটা আপনি কোন জায়গায় পাইছেন?
এই জায়গা
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি
এবারে
এই
ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না?
হ্যাঁ পড়তো, তার
তাইলে আচ্ছা আপনি কি
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখছেন?
সাহাবীরাও পড়তো।
আপনি দেখে আইছেন না? আপনার দাদা দেখছে না আপনার বাপের দেখছে না আপনার 14 দাদা দেখছে?
ভাই আপনি তো অনেক কিছুই দেখেন নাই, আপনি
এটা নবীজির
হ্যাঁ,
অনেক কিছুই দেখেন নাই।
হাদিস আছে না? নবীজির হাদিস আছে।
নবীদের হাদিস কি?
তে হাদিস,
নবীর বাণী হলো কোরআন, কোরআন থেকে নবীর কথা বলছে, হাদিস থেকে বলে। হাদিস আইছে হলো 250 বছর পরে। আপনি কি বোঝেন? কাক বুঝন? হাদিস আইছে 250 বছর পরে, আর কোরআন আইছে হলো নবী আইছে, কোরআন আইছে, তাও নবীর কোরআন আইছে হলো 40 বছর নবীর বয়সের পরে
এই মিয়া কোরআন আইছে, আমার কথা শুনেন
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আমাদের কথা বলার।
কোরআন আইছে।
এবার এক মিনিট। কোরআন মনে করেন, কোরআন তো আগে আইছে, আসার পরে হাদিস আপনি কি মনে করেন?
জি, কে হাদিস কি মনে করবো?
নবীজির কথাই হইছে হাদিস।
নবীদের কথা হাদিস?
হ্যাঁ, নবীজির কথাই হাদিস।
না না, এটা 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 আপনারা মানেন গা, আমি মানবো না।
আর আর শুনেন,
আমি মানবো যে নবী যে কথা বলছে ওটা হলো কোরআন।
আচ্ছা ভাই, আপনি কি এটা মানেন না যে নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
আচ্ছা আমি একটা কথা কই শুনেন।
না, আমি ওটা মানবো না।
আপনি ওটাও মানেন না?
না
আচ্ছা, এই যে আমরা যে ভিডিওটা রেকর্ড করলাম, এটা আমরা ছাড়ুম, ঠিক আছে?
জি, ছাড়েন গা, যেন সারা লাগে আপনি ছাড়বেন, অসুবিধা কি? আমাদের মধ্যে কোরআন আছে, আমরা কোরআন দিয়ে রিসার্চ করে দিয়ে দেখা দেবো পাঁচ ওয়াক্ত নামাজ যে কোরআনে নাই,
আপনি শুনেন, আপনি লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
আমার লেখাপড়া নাই।
আপনি লেখাপড়া না করে আপনি কি শিখছেন? যাই না শিখছেন
আপনি কি না জানলে শিখছেন? আপনারা তো জাইনে শিখছেন।
নিজে। আপনি যদি শুনেন, আপনি যদি একটা পণ্ডিত হইতে চান বা ভালো আলেম হইতে চান, আপনি কোরআন শিখতে হইব, কোরআনে হাদিস শিখতে হইব, তার তো শিক্ষা নিতে হইব না।
আমাদের
আপনি তো কিছুই শিখেন নাই।
পণ্ডিত, হ্যাঁ আমি শিখছি আমার গুরুর কাছ থেকে, আমার গুরুর কাছ থেকে আমরা শিখছি।
আপনার শুনেন, আপনার গুরু শুনেন, আপনার গুরু যদি আপনার গুরু কি আপনার জান্নাতে নিতে পারবো?
কে গুরু জান্নাতে নিব কেন? গুরু জান্নাতের ফায়সালা দিতেছে যে তুমি এইভাবে চললি তুমি জান্নাতে যাইবা, এইভাবে চললি তুমি জান্নাতে যাইবা, এইভাবে চললি তুমি জাহান্নামে যাইবা।
আপনি যে কথাগুলো বললেন এগুলো তো
গুরু এইটা বলছে, আমরা এইভাবে চলি। মানে আপনারা আপনাদের দৃষ্টিতে আমার কি ধ্যান ওটা আমরা জানি না, কিন্তু আমার দৃষ্টিতে আমরা তো আপনাদের খুব ভালো দেখি, আমরা ভালো দেখি আপনাদের।
আপনাকেও ভালো দেখি। শুনেন, এখন যার যার কবরে সেই সেই যাইবো, এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি নামাজ পড়বেন না,
না আমি এই যে অক্তীয় নামাজ এই যে এইভাবে আমি পারবো না, না না।
পড়বেন না, ইমানের পিছনে পড়বেন না।